কোথায় ছিলি এতদিন বারা মাগি, বারা বোকাচোদা?
আর বলিস না বাড়া, গেছিলাম তো এক জায়গায় বেড়াতে, বেড়াতে যাইয়ে যা হয়েছে বাড়া, তুই আর বলিস না, শুনলে তুই হাসতে হাসতেই মরে যাবি বাড়া বোকাচোদা।
তাই নাকি বাড়া? বল দেখিনি বাড়া বোকাচোদা, বল আমি শুনে একটু হাসি, অনেকদিন ধরে হাসি না বাড়া বোকাচোদা, একটু হাসি আমাকে বাড়া।
ও বাড়া, গেছি আমি জাফর মালিকের বিয়েতে যায়, যখন গরু ধরেছে বাড়া, তুই তো ছিলি না রে বাড়া। গরুতে রে গরুরে এমন একজনকে এমন লাথি দিয়েছে বাড়া, সে উড়ে মনে কর খালে ভিতরে পড়েছে বাড়া বোকাচোদা। আর মনে কর বিচি দুইটা কান্দে উঠে গেছে বাড়া, বিচি দুইটা কান্দে উঠে গেছে, আরেকজন তো উড়াই চলে গেছে বাড়া। বুঝছিস নি? বুঝছিস বাড়া?
কি কইস বাড়া, তাই নাকি? এ বাড়া, তার বিচি দুইটা খুলে পড়ে যায়নি বাড়া। যা দিয়ে কান্দে উঠে গেছিল, তারপর কি হয়েছিল বাড়া?
ও বাড়া, আর বলিস না বাড়া।
বাড়া বন্ধুরা, তোমরা শুধু ভিডিওই দেখো বাড়া, তোমরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না বাড়া, বকেছে দাঁড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নইলে তো আমরা ভিডিও বানাতে পারবো না বাড়া। আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও বাড়া বোকাচোদারা, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও বাড়া বোকাচোদা।
হ্যাঁ বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকও করবেন, ঠিক আছে? আমাদের ছোট ভাইয়েরা বোকাচোদারা সবাই সব ভালো, আমাদের বন্ধুরা সব ভালো বোকাচোদারা। সেই সেই আমরা ভিডিও বানাই বাড়া, তোমরা সবাই দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে ছোট বন্ধুরা বাড়া? তোমরা শুধু শেয়ার করলেই মনে করো আমাদের ভিডিও মনে করো তোমাদের কাছে যাবে বাড়া। সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে বাড়া বোকাচোদারা? ইহি।